আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ জেলার শ্রেষ্ঠ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট মানিকগঞ্জের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কারিগরি শিক্ষার বিকল্প নাই। চতুর্থ শিল্প বিপ্লবের মোকাবেলায় কারিগরি শিক্ষা অত্যন্ত জরুরি। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণেও কারিগরি শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে। এজন্য এনপিআই মানিকগঞ্জ কারিগরি শিক্ষায় অনন্য একটি নাম। আপনারা জানেন, ইতিমধ্যেই এসএসসি পরীক্ষা হয়ে গেছে সমমানের সহ। যে সমস্ত শিক্ষার্থীরা এখন বাসায় আছে, খুব দ্রুতই তাদের ফলাফল প্রকাশ করা হবে। আমাদের সম্মানিত অভিভাবকদের প্রতি আহ্বান জানাবো এবং আমাদের প্রিয় শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো, আগামীর বাংলাদেশ গড়তে হলে নিজেকে দক্ষ মানুষ হতে হবে। সেই দক্ষ মানুষ তৈরি করতে হলে, দক্ষতা অর্জন করতে হলে কারিগরি শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আহ্বান জানাই, এনপিআইতে কারিগরি শিক্ষা গ্রহণ করে একজন দক্ষ প্রকৌশলী হওয়ার জন্য এবং দেশের সেবায় নিজেকে নিয়োজিত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এখানে সকল ধরনের, সকল পর্যায়ের সম্মানিত অভিভাবকবৃন্দের প্রতি আমাদের প্রত্যাশা, আসুন আমরা আমাদের এই সমাজকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়তে, নিজেদেরকে সচ্ছল পরিবার গড়তে, কর্মসংস্থান সৃষ্টিতে এবং দেশের বেকারত্ব দূরীকরণে এনপিআইতে কারিগরি শিক্ষা গ্রহণ করে এসএসসি পাশের পরেই এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হয়ে দক্ষ প্রকৌশলী হওয়ার আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের এই ন্যাশনাল পলিটেকনিক মানিকগঞ্জে আটটি টেকনোলজিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স চালু আছে। Civil engineering, electrical engineering, computer engineering, mechanical engineering, textile engineering, automobile engineering, food engineering এবং আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং। এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে আবার এরা বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়তে পারে। আমাদেরই নিজস্ব বিশ্ববিদ্যালয় এনপিআই ইউনিভার্সিটি অফ বাংলাদেশে তাদের বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ রয়েছে। চাকরির ক্ষেত্রে রয়েছে অনেক সুযোগ। সরকারি এবং বেসরকারি পর্যায়ে তাদের চাকরি দেশে এবং বিদেশে করার সুযোগ আছে। আমরা জানি, একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ, এবং কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে। সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, এসএসসি পরীক্ষা দিয়ে যারা আছে এবং তারা ফল প্রত্যাশী, তাদের ফলাফলের পরে সকলের প্রতি আহ্বান জানাবো, আসুন কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়তে আমরা দেশের সুনাগরিক হয়ে দেশকে সমৃদ্ধ করি। আবারও এনপিআই পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি আহ্বান জানাই, আসুন আমরা তাদেরই পক্ষ নিব যারা হবে দক্ষ। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।